যৌতুক ইয়েন যেন অপরাধ, কি হারণে মানুষ যৌতুকর লাই দাবিত অর হারনান নতুইরে যৌতুকর বিরুদ্ধ কনিয়ে অপরাধ। হাতা বুঝে নেওয়া জানি যৌতুক নলইয় আরাম ইয়ান ঠিক আছে, ইয়ান অপরাধ, কিন্তু যে যৌতুক তোয়ার দিকে এলা ইয়ান আগে বাইর কেন হরিব না। আচ্ছা, যৌতুক ইয়ান যেন অপরাধ, হন একজন পুরুষের সাধ্যের বাইরে মোহরানা সাবাই দেন ইয়ান অপরাধ না, ইবে কো কর্জ না নে। কোরআন শরীফের মধ্যে আছে যে ওয়া আতাইতুম ইহদাহুন্না কিনতারা ফালা তাখুযু মিনহু শাইআ। হন জামাইয়ে যদি আরিত তেললে উহুদর ফার পরিমাণ স্বর্ণ দিয়ে রোজ যদি মোহরানা দিতে চাই পারিব, আরিত তেললে দিতে তো পাঁচ হাজার টিকে সুর গে তেরা দশ লাখ টিয়া মোহরানা করলে সবাই দেওয়ার এত লাই উভয় পক্ষ নমিনয় জায়গা করিব, উভয় পক্ষ দিনের এই সহজ বিধান নিবেরে আর একটা সহজ করা করিব। এক নম্বর হইতে মানুষ যৌতুক কেলা যায়, বিয়ে করতে হইলে জোয়ান বল ফিসে যাবে, কারণ কি এ গুড়ি গাড়ি হারন জিন হইয়ে নিয়ে কারণ হইতে বিয়ে করিবার আগে বিয়ের পরে জিন করা পরে বিয়ের আগে তো গড়ি আজুরি গিয়ে এতলা বিয়া হইলে উফ আর হটিয়ে দিব বুঝল। হ্যাঁ, যদি যুবক বালেগন হইতে লইয়ে পঁচিশ বছর পর্যন্ত হন বেগানা নারী যদি চোখ ন দে দয়, হন বেগানা নারীর যদি সম্পর্ক ন করে দয়, এই যুবক এবারে পঁচিশ বছর যদি হয়, তিরিশ বছরের যদি হয়, এই তল্লা তার বাপে বসার তোমারে আল্লাহ আর তো কি কি করা করিব তো হয়, যদি হয় দয় তত্তুন একচল্লিশ দিন আবার আর অনসার পিছে দি ইমামর পিছে পাঁচ ওয়াক্ত নমাজ জমা সহকারে ভরা করিব ফের গিয়ম। আর কি করা করিব তো মোহরানা দিয়া করিব তিন লাখ চার লাখ লইস। আর কি করা করিব মেয়ে ফুয়ার বরত মধ্যে ইতার আঠারো বছর পর্যন্ত ফালি তরে বা বউ হিসেবে দিবি লাইব দে, আজীবন আল্লাহ তরে দিবি লাইব দে, ইয়ান আল্লাহ মোহরানার বাদ দি বাপরে মেয়ে ফুয়ার বিয়ের খরচ করি বললে পঞ্চাশ হাজার টাকা দিয়া করিব, এক লাখ দিও। ইতে তোর আগ্রহ ইয়ান আছে দেখিয়া ইতে এই যে মেয়ে ফুয়া কি জিনিস নজানা দে দিয়ে যেতে উলঙ্গপনা বেহায়াপনার মাধ্যমে বেপরদার মাধ্যমে সমাজের অলিয়ে গলিয়ে যেতে নাকি একজা অবৈধ সম্পর্ক বাড়ি গিয়ে এখন ইতারে বিয়ের হাতে আরে কি দিব ফুসাল, আরে কি দিব ফুসাল। মুহাব্বত জিয়ান আছে, ভালোবাসা জিয়ান আছে, ইয়ান যদি আল্লাহর জন্য হলে সোয়াব, আল্লাহর সাথে হলে অন্য কি আল্লাহ হারাম। হতা বুঝে নেওয়া জানি, হতান কঠিন কি হইয়ে মোহাব্বত ভালোবাসা ও গইদের সাথে আর গইদের জন্য, জন্য হইলে সোয়াব। যেন নাকি সন্তানে ফুয়াই মারে মোহাব্বত করে হারে রাজি করি বললাই, মারে মোহাব্বত করে তা হার অর্ডার পালন করি বললাই, আল্লাহর অর্ডার পালন করি বললাই। আল্লাহর জন্য মাকে ভালোবাসে, আল্লাহর জন্য উস্তাদকে ভালোবাসে, আল্লাহর জন্য ইমাম সাহেবকে ভালোবাসে, আল্লাহর জন্য বড় ভাইকে ভালোবাসে। ইবো ইয়েতে বৈধ, ইবো ইয়েতে হালাল। আর গইদা আল্লাহর সাথে অন্য কাউকে ইবো ইয়েতে যারারে আল্লাহ নিষেধ করি কি অবৈধ পন্থায় আল্লাহর হুকুম নেই, এই জায়গার মধ্যে অনেক মোহাব্বত করি বান্দা আল্লাহরে, আল্লাহরে বাদ দিয়ে আরেকজনেরও করি মানে মোহাব্বতের মধ্যে অনেক অংশীদারিত্ব করি শিরিক গুনাহ করবেন। মোহাব্বত হাল্লাই শিরিকের বিভিন্ন প্রকার আছে। এত গইদ শিরিক ফিল মোহাব্বত, অর্থাৎ আই ইউহিব্বা লিগাইরিহি কাহুব্বিহি লিল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কি আরে মোহাব্বত করন জেল্লা আল্লাহরে মোহাব্বত করা পরে ইয়ের হয়তো শিরিক ফিল মোহাব্বত। এটা লাই এই ইনের হারণে অপরাধীনের হারণে ইতার মেজাজের মধ্যে বিয়ের গুরুত্ব কি জিনিস ইয়ার নো বুঝাইতে, বিয়ে ইয়ান যে ইবাদত, ইয়ান যে একডা হদি ধর্মীয় দিক দিয়েরও ইবাদত, আবার দুনিয়ার দিক দিয়েরও বিয়ে ইয়ান হাজারো টেনশনের চিকিৎসা, ইয়ানের দ্বারাই একজনতুন আরেকজনের প্রতি আন্তরিকতা সৃষ্টি হয়, মায়া মহাব্বত সৃষ্টি হয়। ইন বেগিনাতে বিবাহ শাদীর মাধ্যমে না। আগে একজন দিতে আর রাখিয়ে মোটরসাইকেল দৌড়ি দৌড়ি থায়, বিয়ে করানোর পরে জিকিকে জানি পারে হয়তো তুই যেটা যাবি আগে আগে চললু আনি দে, যাই তো ভোগ গইয়ে এত আবার তুই যেটা যাবি আগে আর আগে দি সিপ আনি দে, নইলে আইসক্রিম আনি দে। তাহলে হয়তো দু পা যাহা কেহি যা, যেতে ট্যাং দুইয়ে আছে যেটা মনে হয় এটা যা। চার পা যেতে বিয়ে করি সেটে গইয়ে নফকা দে কে যা, চলের বস্তা দিয়ে রে যা, তুই মরগই চললুন দি যা। ছে পা যেতে ট্যাং সেরিয়া নইয়ে আরে যাইবে সেদি বেড়াই দের গিয়ে কাহা যাতে হো আব্বা, হঠাৎ দে সি আনি দে। তাহলে শোন, মানুষ আসিল দে একজন, বিয়ে করানোর পরে আরেকজনের প্রতি আন্তরিকতা বের গিয়ে এবার খানা ফিনার ইন্তজাম করি বললে কেন ফিকির এসে ফুয়ানোর পরে ফিকির আরো বের গিয়ে, তাহলে মানুষ এবারে ব্যস্ত বানা দিয়ে, মানুষ যত ব্যস্ত হয় তত গুণাত্মন বাঁচে। হ বেশিরভাগ মানুষ অপরাধ করে তো হন হন হাম নাই, বই বই সাত দোয়ানত শুধু ওতে নাফরমানি হই গরিব, নইলে টিভি যাইব, নইলে মিশা হতা গিব, ই করে তো হনা যাতুন হন হাম নাই। আর যারা ব্যস্ত মানুষ ইতে অত ইয়াঙ্গরা ফর নলি ইয়াঙ্গরা ইতে রাতুন ই নতুন গুণাত মধ্যে সময় দিবল্লা খুব কম। এটা লাই এই বিবাহ শাদীর মাধ্যমে যেই যুব সমাজ পরিবর্তন হইরা আল্লাহর প্রতি দাবিত হইব, যেই বিবাহ শাদীর মাধ্যমে যেই যুবকল হাজার হাজার অপরাধ এবং গুণাত্মন বাঁচিতে পারিব, এই বিবাহ শাদী আনর আরা এত কঠিন বানাই ফেলাই দে। হনগরের মধ্যে যদি যুবতী মাইয়ে তাহলে মা চকত বাপের চকত গুম নাই, হাই রে বিয়ে কেন করে দিব রে, এই দুম পয়সা খরচ। অথচ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাত দে হয়তো বিয়ের মধ্যে সবচেয়ে বরকতপূর্ণ বিয়ে হই দিয়ান যেই বিয়ের মধ্যে খরচ কম হয়, যে বিয়ের মধ্যে খরচ কম হয়। তাহলে যৌতুক প্রথা বন্ধ হই বললাই এক নম্বরের মধ্যে নিজের ভিতর ইনসানিয়ত জিয়ান আছে ইয়ান সদ্দুর আছে আগে চা ফুরিব, আর তো সরম লাগানো ফুরিব না। আই যে হোর আর কি দিব হ হ্যাঁ হই দে কি আই তার টিয়া লাগাইলাম নাকি আর কি দে দে ইতার ফাইলে গো মাইয়ে আঠারো বছর ওয়ান ফালি তুলে আর দেখিলার দেন নে আর তো কি দিয়া ফুরিব হ এ না না হওয়া বলতে ইয়া হতা আর কি দিয়া ফুরিব হ, ইয়া সরম লাইবার হতা না যেন নাকি অনে হইলেন হতা আর ফুল ফার্নিচার দিয়া ফুরিব, হাট ফালং সুকে আলমিরা ইন দিয়া ফুরিব। আচ্ছা ইন দিলেন রে বালা হতা ইন অন লইলেন। আচ্ছা আজীবন লাই অনে মকরুজ কর্জদার গেলেন কি দিন আজীবন লাই যতদিন পর্যন্ত অনে ফালঙিয়ান তা বিয়ান সরম লাগানো করিব ও মারে ফালঙিয়ান তাহি দিয়ান তা আর নয় ইয়ান তা আর ওরো যেহনো মুহূর্ত বউ আতিকে আর দেখা দিব এ লাগানো করিব না। আরো কে হতা আই এক সময় জয়নগর মসজিদত এটা জয়নগরের মানুষ বেশ দেখা যারিয়া আনুভব তারা আসে না জসিম বাবা ফো জোর না না নজর গিয়ে এই জনর মসজিদের মধ্যে এই বিষয়ে আমি বয়ান করি একবার ইন ইবরতাল্লাহ হই দিয়ে মানুষ এক ওয়াজ শুনি শুনি বই না তাহার দেখতে বহুত মানুষ আমল করতে দেখা যাবে। এই আমল করতে খবর ইন ফেলে আর তো খুশি লাই কি বুদ্ধি বোধ না আর এক চেয়ারম্যান তিন নেব ই খন করিব ইন আর হাম ন। তো ই খুশি লাগে যে কি আল্লাহ ইয়ান আল্লাহ মানে সমাজ সম মানুষ হলে আমল করেন মানে আর আর ফার্মেশন বাড়ান আল্লাহর হাসে। আজ একটু যৌতুক সম্পর্কে মসজিদের মধ্যে বয়ান দিই, আদে যুবক যে ফালঙত গুমজর এড়ে যদি তোমার ওর ওর চকুর ফানি তাহা দয়, এই ফালঙিয়ানত যদি আতিককে মৃত্যু আই গেল ইমানি মৃত্যু নইব, ইমান হারয় মারা পড়িব। এই ওয়াজ গড়ানোর পরে আই জয়নগরের অনেক যুব সমাজ দেখি দে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইতারা আর হাসা আইরে তৌবা করিয়ে রে ওর যোগাযোগ করিয়ে রে ফালঙর টিয়া আবার ফেরত দিয়ে আলহামদুলিল্লাহ।
কি দরকার হবে একখান ফালাম টিয়া না তাইলে নিচে মেডিতে আইবেন, অসুবিধা আছে না? আই যেদিন আরেক তারি এদিন আয় ফালং বানাইম বিয়ে হইলে করিবেন দেরি, অসুবিধা আছে না? এই আই নিচে তাইলে তুইও নিচে তাই তেলে বস্তাল্লা আল্লাহ লাভ কি হবি এর দ্বারাই অনর টিয়া যেতে নাকি অনর হক টিয়া দিয়ে অনর যেতে ফালং কিনিবেন, হাট ফালং ইন অনর টিয়া দিয়ে কিনিবেন, চৌকে সালমিরা অনর টিয়া দিয়ে কিনিবেন, ইন মধ্যে অনর প্রতি আন্তরিকতা থাকবে ইনের প্রতি। আর যদি আর আরেকজনের চোখের পানিতে হয় না খুশিয়ে দিল, ইন এনে অনর তো লাগে তো খুশিয়ে দের, খুশিয়ে দিল দিবস লেখা হতা আছে তো আজ আমি ফর বাপ হইলাম বলি দিয়া ফর দিয়ে দুম ফুসে দিয়ে, অথবা বোধ কি আছে তো ডাইরেক্ট হজ্জ বিজ্জ করিয়ে কিনি দের আন্দের দিবস তো চকুর পানি আছে তো না এল্লে ফালাঙত গুমজত যুবক, এই ইনসান ইনসানিয়ত নাই, হে মানব মানবতা নাই, এই মানুষ মানুষত্ব নাই, কি লাইলে জিনিস আজি এতুন প্রতিজ্ঞা করো হনু কি বিয়ের টাইমের মধ্যে ওর বাড়ির তুন ক্যাশও নলইম, গাছও নলইম, বাতও নলইম। হ তিনজন জিনিস গই দে ক্যাশ মানি ইন না ইবে ক্যাশ, আর গই দে গাছ, আর গো বাত ইন নলইম ফারিবেন না বুড়ো অনেক গেলেন ইনশাল্লাহ আর গো করিব কি এই যারা বিয়ে শাদী ন করন যৌতুক মুক্ত হন কিছু নলই নিজে ঘরত ফাইলে সনার ডেল দি আড্ডি দিয়ে এটা রান্ধি আজি মজইব সনার ডেল দিয়ে আড্ডি দিয়ে রে এলাকার মানুষজন হলর দোয়া হাবাইবেন, ফাইলে বালা না ফাইলে আর নাই। আর হন সমাজত এটা যারা সমাজত সর্দার লাইসন মাতব্বর লাইসন, ও বাপ হনজ্ঞ যুবক যদি একখান রসুলের সুন্নত মানতে চায় এবারে সাবাই নিদ হ্যাঁ কি সুন্নত মারত দে এত বছর তুই ন হস আর আর সমাজের এক হাজার হাবা ভরিব দে এই আইটেম দি নহই এসপ্তাহ ভাত খাইলেও কি হইব না খাইলেও কি হইব। অজ্ঞ যুবক দিনের একখান বড় বিধান রসুলের একখান সুন্নত মানতে স্যার অনেক সহযোগিতা করিবেন দে, সামাজিকভাবে বই দিবেন সুযোগ দিবেন, উৎসাহ দিবেন, ঠিক আছে। আর হইলে সাহায্য দে আর সমাজের মধ্যে যুব সমাজ হল বিয়া করিবের সত্যি বৈরাত না হাই, বিয়া করিবের সত্যি যৌতুক নলয়, এল্লে একখান সমাজ আর সাহায্য দে। মুরব্বী হল উৎসাহ করলে যুবক হল তৈয়ার আছে না নাই? হ্যাঁ এটা যেটুকুন যুবক আছে স্বাধীন হওয়া করন সাই উগ্র যুবক আর তুলন চাই হুজুর আই ইনশাল্লাহ ভবিষ্যতে শাদির টাইমত বিয়ার টাইমের মধ্যে আই আর ওর বাড়ির তুন ক্যাশ গাছ বাত ইন নলইম।
চা খন খন আছেন তিয়ন তিয়েলে ভালো বোধ। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন। হয় একজন দুইজন, মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমা, আমিন। ইয়া আল্লাহ, যে সমস্ত যুবক হলে এ নথিয়ত দিকে আল্লাহ লইবার কি আল্লাহ সাথে নয় না লইয়া ফাটি বেশি দেখান নি যুবক হল যারা একবার করে কি রান্না দিয়ে ইয়ে মামলা করি চাই তিয় না বইকে কি দোয়া করি কিন্তু নয় আল্লাহ দিলে হিম্মত করন না, অনন্ত দেখান করেন করেন নিয়ত করন, আল্লাহ তৌফিক দিব। পিছদি যারা তিয়া তাসন হাত তুলন আর হাত তুলির আল্লাহর হাসে ওয়াদা করির, আল্লাহ আর এই ওয়াদা মজিন চলিবেল্লা তৌফিক দোক। এবং আর প্রতিজ্ঞা করির আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আর আরে এই বিবাহ শাদীর মধ্যে যৌতুক প্রথা সমস্ত অশ্লীলতা গুণামুক্ত বিয়ে শাদী গরিব আল্লাহ বেগুনের তৌফিক দান করুক। বইয়েন বস, ইয়া নেই যথেষ্ট। আপনারা ইমাম সাহেব হাত হাত না তুলে বলে হতেছে ইমাম সাহেব আজ দুইয়ান তুললি দে তক্কানেরি। আল্লাহ তৌফিক দোক, আমিন। হ দোয়া করিবেন, দরুদ শরীফ পড়েন, বহুত মানুষ দোয়া চাই, অসুস্থ মানুষ হলে আল্লাহ সুস্থ করে দেখান। মা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়া ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফা। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা।